সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 166 পাতার অঙ্কগুলো নিয়ে। পরিষ্কার? এই অঙ্কগুলো করতে গেলে কিন্তু আগে যে দুটো আমি ভিডিও আপলোড করেছি ওই দুটো ভিডিও দেখে না আসলে কিন্তু অসুবিধা হতে পারে। পরিষ্কার? তাহলে ওই দুটো দেখে তারপরে এটা দেখবে। তাহলে কি বলছে 166 পাতার এখানে যে জিনিসগুলো আছে সেইগুলো সম্পর্কে আমরা সংক্ষিপ্ত ধারণা নেব এবং শেষে এর থেকে অঙ্ক করব। পরিষ্কার? তাহলে এখানেই প্রথমেই যেটা তোমাকে জানতে হবে সেটা হলো সরল রেখা। পরিষ্কার? এগুলো আমি আগের দিন বুঝিয়েছিলাম, তাও এখানে আমি বলছি। প্রথমেই কি জানবো? সরল রেখা। পরিষ্কার? এই জিনিসটার মানে কি? সরল মানে কি? আগের দিন আমি বুঝিয়েছিলাম সোজা, তাই তো? সরল মানে কি? সোজা। আর রেখা মানে কি? দাগ, তাই তো? তাহলে সোজা দাগকে কি বলা হয়? সরল রেখা বলা হয়। মানে এরকম সোজা দাগকে কি বলা হবে? সরল রেখা বলা হবে। পরিষ্কার? আর দুই মাথায় কি দেওয়া থাকবে? তীর চিহ্ন দেওয়া থাকবে। এর মানে এখানে কিন্তু শেষ না, এদিকে আরো যাবে। এর মানে এখানে কিন্তু শেষ না, এখানে আরো যাবে। পরিষ্কার? আর এখানটায় যদি এই তীর চিহ্নটা মুছে দিই, মানে এই পর্যন্তই কিন্তু শেষ, মানে প্রান্তবিন্দু এখানে আছে। পরিষ্কার? প্রান্তবিন্দু মানে কি? ধারে যে বিন্দুটা থাকে। পরিষ্কার? তাহলে এর মানে কি রেখাটা এখানে এসে, কিন্তু তীর চিহ্ন দিলে বোঝাচ্ছে কি রেখাটা এখনো শেষ না, এদিকে যাবে এখনো। পরিষ্কার? আর একে চিহ্নিত করতে হয় কিভাবে? অক্ষর দিয়ে। এ সাইডে এ নাম দিলাম আর এ সাইডে বি, তাই তো? তাহলে এটাকে আমরা চিহ্নিত কিভাবে করব যে এই অঙ্কের ভাষায়, তাহলে কি লিখবো? এ বি, দেখে দেখে লিখবো। পরিষ্কার? আর কিরকম হবে দেখতে দেখো, দাগ করতে এই দাগ করতে দাগ, আর এই মাথায় তীর চিহ্ন করতে তীর চিহ্ন, এই মাথায় তীর চিহ্ন করতে তীর চিহ্ন। পরিষ্কার? বোঝা গেল এইগুলো। আর যদি এর মাঝখান থেকে এক টুকরো কেটে নেই তাকে কি বলে? রেখাংশ বলে। সব আমি আগের দিন আলোচনা করে দিলাম। পরিষ্কার? তাহলে সেটা চিহ্নিত করবো কিভাবে? দেখো এটার নাম দাও সি আর এটার নাম দাও ডি, ইচ্ছা মতো। তাহলে এটার নাম কি হবে? সিডি। আর দেখো এটা কিরকম দাগ? সোজা দাগ। তাহলে এর মাথায় কি হবে? সোজা দাগ। পরিষ্কার? তাহলে এই জিনিসটার মানে কি এখানে কিন্তু শেষ এই রেখাটা, আবার এই জিনিসটার মানে কি এখানে কিন্তু শেষ। পরিষ্কার? তার মানে এর দুটো প্রান্তবিন্দু আছে, কিন্তু এ বির কিন্তু কোনো প্রান্তবিন্দু নেই। এগুলো আমি আগের দিন বলেছিলাম, তাই তো? তাহলে এর মানে কি এর দুটো প্রান্তবিন্দু আছে। দেখো এর এ সাইডে তীর চিহ্ন দেওয়া নেই মানে এখানেই শেষ, এর এ সাইডে তীর চিহ্ন দেওয়া নেই মানে এখানেই শেষ, তাই তো? তাহলে এর এ সাইডে একটা ধার আছে, এ সাইডে একটা ধার, তাহলে দুটো ধার। আর ধারকে ভালোবাসে কি বলা হয়? প্রান্ত। আর বিন্দু তো আছে ছোট ছোট, এখানে আমি দেখাচ্ছি না, আছে। পরিষ্কার? তাহলে এর হচ্ছে প্রান্তবিন্দু আছে, কিন্তু এর প্রান্তবিন্দু নেই। পরিষ্কার? বোঝা গেল এইগুলো। আর এখান থেকে আমি ডিটেলসে যাচ্ছি না। এইবার আমরা বক্ররেখা সম্পর্কে আলোচনা করছি। তাহলে এটা আমি মুছে দিলাম। আমরা জানবো কি বক্ররেখা সম্পর্কে। তুমি যদি বাংলা মানেটা বুঝতে পারো সব কিন্তু সোজা হয়ে যাবে। দেখো বক্র মানে কি? বাঁকা। পরিষ্কার? বক্র মানে কি? বাঁকা। আর রেখা মানে কি? দাগ। একটু আগেই বললাম।
তাহলে বাঁকা দাগ হলেই তাকে কি বলা হবে? বক্ররেখা বলা হবে, মানে এরকম এরকম, পরিষ্কার। দেখো এটা বাঁকা দাগ, তাই তো? তাহলে এখানেই কি হবে? এটাকে বক্ররেখা বলা হবে। আর এর মাথায় তীর চিহ্ন দিলে কি বলবো? এটাকে বক্ররেখা, পরিষ্কার। আর এর থেকে যদি আমি ছোট ছোট টুকরো কেটে নিই তাহলে একে কি বলবো? রেখাংশ। কি রেখাংশ? বক্র রেখাংশ, পরিষ্কার। আগের দিন বলেছিলাম, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর আরেকটা প্রশ্ন এখান থেকে বলে দিই, দেখো এই দাগ আমি কেটে নিলাম তো বক্ররেখা অংশ, তাই তো? একইভাবে আমি এখান থেকে কাটতে পারি, এখান থেকে কাটতে পারি, এখান থেকে কাটতে পারি, তাই তো? তাহলে কেটে নিলাম। এইবার দেখো এখান থেকে যে কোনো একটা তুমি রেখাংশ লক্ষ্য করো, এই রেখাটা দেখো এটা সোজা একদম, দেখো তুমি সোজা কিনা? হ্যাঁ সোজা, তাই তো? তাহলে সোজা রেখা হলে তাকে কি বলে? সরল রেখাংশ, তাই তো? তাহলে আমরা দেখতে পাচ্ছি কি বক্ররেখাংশ একটিকে সরল রেখাংশ, পরিষ্কার, বোঝা গেল? এইগুলো আগের দিন আমি বুঝিয়েছিলাম, তাও এখানে বলছি, পরিষ্কার। এইবার দেখো এই তো কাটলাম, এবার তুমি বলবে না আমি এখনো টুকরো টুকরো করবো, মুছছি, ওই মুছছি মুছছি মুছছি, পরিষ্কার। এবার তোমার বন্ধু বলছে না আমি এই টুকরো আরো ছোট করব, এরকম ছোট এরকম ছোট, পরিষ্কার। আর একটা বন্ধু বলছে না আমি এর থেকে ছোট করতে পারি, তাই তো? তাহলে এমন একটা সময় আসবে এই টুকরো কি আর গোনা যাবে না, তাই তো? তাহলে যে জিনিস গোনা না যায় তাকে কি বলে? অসংখ্য বলে, তাই তো? তাহলে এখানে অসংখ্য কি সোজা দাগ আছে, সোজা দাগ কি বলা হয়? সরল রেখাংশ। তাহলে বক্ররেখায় অসংখ্য কি সরল রেখাংশ থাকে, পরিষ্কার। সরল রেখা কিন্তু নয়, সরল রেখাংশ, পরিষ্কার। কেন? দেখো এই ছোট ছোট দাগ এ সাইডে কিন্তু শেষ, আবার এ সাইডেও শেষ, ওই জন্য রেখাংশ বলছে। অংশ মানে কি? রেখাংশ মানে যার শেষ আছে, কিন্তু রেখা মানে তার কিন্তু শেষ নেই, ওইভাবে চলতেই থাকবে অবিরাম, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু ডিটেলস আলোচনা করছি না, পরিষ্কার। এইবার আমরা এরপরে কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করি, এটা আমি মুছে দিলাম। তাহলে এইবার আমরা আলোচনা করব যে সরল রেখা কটা বিন্দুতে ছেদ করতে পারে, পরিষ্কার। দেখো এই একটা সরল রেখা নিলাম আর এই একটা সরল রেখা নিলাম, পরিষ্কার। তাহলে তুমি বলবে এই ছেদবিন্দু, এটা ছেদবিন্দু মানে কি যেখানে কাটে, তাহলে এইটা কি ছেদবিন্দু এখানে, পরিষ্কার। এই ছাড়া আর কোথাও ছেদ করতে পারে সরল রেখা? না। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম দুটি সরল রেখা কটা বিন্দুতে ছেদ করবে? একটা বিন্দুতে ছেদ করবে, বোঝা গেল? একইভাবে আমরা যদি বক্ররেখার কথা বলি, তুমি বলবে বক্ররেখা মানে কি বাঁকা রেখা, তাহলে এই একটা আমি বাঁকা রেখা নিলাম, পরিষ্কার। একটা বাঁকা রেখা নিলাম, আর একটা বাঁকা রেখা আমি এখানে নিচ্ছি, দেখো এই নিচ্ছি, এই নিচ্ছি, এই নিচ্ছি, এই নিচ্ছি, পরিষ্কার নিলাম। আর এর মাথায় কিন্তু তীর চিহ্ন হবে অবশ্যই, কারণ কি রেখা মানে কিন্তু শেষ না, অবিরাম চলতে থাকবে, পরিষ্কার, বোঝা গেল? তাহলে দেখো আমরা সরলরেখার ক্ষেত্রে দেখতে পেলাম যে কি একটা বিন্দুতে ছেদ করে, তাই তো? যে দুটো সরলরেখা একটা একটা বিন্দুতে ছেদ করে। কিন্তু বক্ররেখার ক্ষেত্রে দেখো ছেদ বিন্দু দেখো এই একটা, এই একটা, পরিষ্কার, এই একটা, এই একটা, এই একটা, পরিষ্কার। দেখো এখানে আরও আছে, এগুলো গুনবে, পরিষ্কার।
এবার দেখো রেখাটা তো এখানে শেষ না, এবার এখানে এখনো চলতে থাকবে, তাই তো? তাহলে এখানে আবার এইরকম হবে ডিজাইন, মানে এরকম ছেদবিন্দু পাবো, তাই তো? তাহলে এমন একটা সময় আসবে এই ছেদবিন্দু আর কি গোনা যাবে না। তুমি দেখো এই রেখাটা যদি এখনো বাড়াই এরকমভাবে এরকমভাবে, এটাও যদি বাড়াই এখনো, এবার এখানে তো শেষ না, রেখাটা এখনো চলতে থাকবে, তাই তো? তাহলে এমন একটা সময় আসবে কি এই ছেদবিন্দু গোনা যাবে না। তাহলে যে জিনিস গোনা না যায় তাকে কি বলা হয়? অসংখ্য বলা হয়। তাহলে দুটো বক্ররেখা পরস্পর অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারে, এইগুলো কিন্তু পরীক্ষায় আসে, সেই ধারণাগুলো কিন্তু এখান থেকে বুঝতে হবে। বোঝা গেল? তাহলে আমরা বুঝতে পারলাম দুটো সরল রেখা একটাই বিন্দুতে ছেদ করবে। তুমি দেখো এই রেখাটা কিন্তু তুমি এদিকে যত খুশি বাড়াতে পারো, বাড়াতে পারো, একইভাবে এদিকেও যত খুশি বাড়াতে পারো। তাহলে দেখো এই ছেদবিন্দু কিন্তু আর বাড়বে না, এই একটাই হবে। তুমি এই দুটো রেখা যত লম্বাই করো না কেন এই দুটো কিন্তু আর কোথাও ছেদ করবে না এখানে ছাড়া, পরিষ্কার। কিন্তু বক্ররেখার ক্ষেত্রে ঠিক কিন্তু উল্টো, যত বাড়াবে ততকে ছেদবিন্দু বাড়বে। তাহলে এমন একটা সময় আসবে কি গোনা যাবে না ছেদবিন্দু। তাহলে যে জিনিস গোনা না যায় তাকে কি বলে? অসংখ্য, তাই তো? তাহলে এখানে অসংখ্য ছেদবিন্দু পাবো, পরিষ্কার। এইগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে, বোঝা গেল? তাহলে এইবার আমরা সমান্তরাল সরলরেখা সম্পর্কে আলোচনা করবো। এইগুলো আমি মুছে দিলাম। তাহলে আমরা সমান্তরাল সরলরেখা পড়ার আগে আর একটা জিনিস আলোচনা করে নিই এখানে, যে আমি এখানে একটা বিন্দু নিলাম আর এখানে একটা বিন্দু নিলাম, পরিষ্কার। এই জায়গায় একটা বিন্দু নিলাম আর এখানে একটা বিন্দু নিলাম, পরিষ্কার। এইবার দেখো এটার নাম দিলাম এ আর এটার নাম দিলাম বি, ইচ্ছা মতো দিলাম। এইবার এর মধ্যে আমি নানানভাবে বক্ররেখা টানবো, পরিষ্কার। তাহলে এটা এই পর্যন্ত বোঝা গেল। এবার দেখো এই দুটোর মধ্যে আমি নানানভাবে বক্ররেখা টানতে পারি। ধরো তুমি মনে করো এটা তোমার বাড়ি আর এটা তোমার বন্ধুর বাড়ি, তাহলে তুমি বলবে আমার বন্ধুর বাড়ি তুমি এখান থেকে এই পথে যাবে, পরিষ্কার। এইবার আমি বলছি না আমি এই পথে যাব না, আমি উল্টো পথে যাব, মানে কিরকম এই পথে যাব, পরিষ্কার, এই পথে যাব। একইভাবে তোমার আরেকটা বন্ধু বলছে না আমি এই পথে যেতে পারি, পরিষ্কার। একইভাবে আমি বলছি না আমি এই পথে যাব না, আমি এইভাবে যাব, পরিষ্কার। এইবার আরেকটা বন্ধু বলছে না এইসব পথে গেলে কি সময় বেশি লাগবে, তাই তো, তাহলে আমি শর্টকাট পথে দেখবো, মানে কিরকম এরকম সোজা যাব, তাই তো। তাহলে আমরা দেখতে পেলাম এখানে আমি এই রাস্তায় যেতে পারি বন্ধুর বাড়ি, আবার কি এই রাস্তায় যেতে পারি, পরিষ্কার যেতে পারি। একইভাবে এই রাস্তায় যেতে পারি, এই রাস্তায় যেতে পারি, পরিষ্কার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবচেয়ে ছোট রাস্তা কোনটা, ভালো করে দেখে বলবে এই রাস্তাটা ছোট না এই রাস্তাটা ছোট না এই রাস্তাটা ছোট না এইটা ছোট না এইটা ছোট। তুমি বলবে এই সোজা রাস্তাটা ছোট, তাই তো। তাহলে এইটার কি বলে, এই রাস্তাটার আমরা এখানে কি বুঝবো, দূরত্ব। কি বলে দূরত্ব। দূরত্ব জিনিসটা কি তোমরা বড় ক্লাসে ডিটেলসে জানবে, এখানে জানার দরকার নেই, পরিষ্কার। তোমরা মনে রাখবে তাহলে এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, তাই তো। তাহলে এদের মধ্যে এটা কি সবচেয়ে ছোট, তাহলে সবচেয়ে ছোটকে ভালোবাসে কি বলা হয়, ক্ষুদ্রতম। তাহলে দুটো বিন্দুর মধ্যে ক্ষুদ্রতম দূরত্বই কি, দেখো এটা কি সোজা দাগ, তাহলে সোজা দাগকে কি বলা হয়, সরল রেখা, তাই তো। তাহলে দুটি বিন্দুর মধ্যে ক্ষুদ্রতম রেখা হলো কি সরল রেখা, পরিষ্কার। আর বড় লেখা বললে তো কি হবে? বক্ররেখা, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইগুলো তোমরা আরো ডিটেলসে নাইনে জানবে সরণ ও অতিক্রান্ত দূরত্ব সম্পর্কে। মানে কিরকম, দেখো তুমি মনে করো আমি এই পথে তোমার বন্ধুকে পাঠাবো না, পরিষ্কার। আমি বলছি তুমি এই পথে ঘুরে ঘুরে যাও তোমার বন্ধুর বাড়ি গেলে গেলে, তাই তো? তাহলে দেখো তোমার বন্ধুর বাড়ি তুমি কি এই পথে গেলে, তাহলে এটাকে বলা হবে অতিক্রান্ত দূরত্ব, মানে তুমি যেই পথ ঘুরে গেলে তাকে বলা হয় অতিক্রান্ত দূরত্ব। বোঝা গেল? এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, এই রাস্তাটার দূরত্বই কি বলা হবে? অতিক্রান্ত দূরত্ব। কিন্তু আর এখানে সরণ বলা হবে কি? সরণ মানে কি? বিন্দু দুইয়ের মধ্যে সবচেয়ে ছোট দূরত্ব, মানে ক্ষুদ্রতম দূরত্ব। তাহলে তুমি বলবে কি এইটা, তাই তো? তাহলে তোমার অতিক্রান্ত দূরত্ব কিন্তু এটা, কিন্তু সরণ কি এই লাইনটা হবে, পরিষ্কার। সেগুলো আরো ডিটেলসে জানবে, এখানে জানার দরকার নেই। আমি একটু ধারণা দিয়ে দিলাম যে ভৌত বিজ্ঞান মানে পরিবেশে ব্যবহার কোথায় অঙ্কের, ওই জন্য কিন্তু এইগুলো আমি ডিটেলসে বোঝাচ্ছি। বড় ক্লাসে তোমার এইগুলো দরকার হবে, ওই জন্য কিন্তু আমি বলছি, পরিষ্কার। তাহলে এইগুলো তোমার মাথায় ঢুকিয়ে লাভ নেই, তুমি শুধু এইটাই মনে রাখবে যে দুটি বিন্দুর মধ্যে ক্ষুদ্রতম রেখা হলো কি, কি রেখা এটা? সোজা রেখা, মানে সরল রেখা। এগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে, পরিষ্কার। এইবার আমরা যেটা আলোচনা করব যে একটা বিন্দু দিয়ে কটা সরলরেখা একটা বিন্দু দিয়ে কটা সরলরেখা আঁকা যায়, তাহলে সেগুলো নিয়ে আলোচনা করি। ধরো এই একটা বিন্দু, এগুলো সব আমি আগের দিন বলেছিলাম, ওই জন্য আমি একটু শর্ট করে বলে দিচ্ছি। এই একটা বিন্দু, তাহলে এই বিন্দু দিয়ে কটা সরলরেখা আঁকা যায়? তুমি বলবে এই একটা সরলরেখা আঁকা যায়, এই একটা সরলরেখা আঁকা যায়, পরিষ্কার। এগুলো কিন্তু সব বিন্দুর উপরে দিয়ে যাবে। আমি কিন্তু এখানে আঁকছি, মানে হাতে আঁকা বলে কিন্তু এই সরে গিয়েছে, পরিষ্কার। সবই বিন্দুর উপরে দিয়ে যাবে। তুমি বলবে না এইভাবে আঁকবো, তাই তো? তুমি বলবে না এইভাবে আঁকবো, তুমি বলবে না এইভাবে আঁকবো, তাই তো? তাহলে এইভাবে আঁকা যায়, তাই তো? এইবার তোমার একটা বন্ধু বলছে না এখান দিয়ে আমি এইভাবে আঁকবো, এইভাবে আঁকবো, অনেক আঁকবো, তাই তো? তাহলে এইভাবে আঁকতে আঁকতে এমন একটা সময় আসবে কি এই রেখা আর গোনা যাবে না, তাহলে কি বলবো? অসংখ্য। তাহলে একটা নির্দিষ্ট বিন্দু, নির্দিষ্ট বলছি কেন? বিন্দুটা এই জায়গায় মানে কিন্তু এই জায়গায় থাকবে, এই জায়গায় কিন্তু হবে না। তাহলে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায়, বোঝা গেল? আর যখন এই সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় তাকে কি বলে? সমবিন্দু সরলরেখা। সব আমি আগের দিন আলোচনা করে রেখে এসেছি, পরিষ্কার। একইভাবে আমি যদি জিজ্ঞাসা করি যে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে কটা বক্ররেখা আঁকা যায়, তুমি বলবে এই একটা নির্দিষ্ট বিন্দু, তাই তো? তাহলে এখান দিয়ে আমি কি বক্ররেখাটা টানতে পারি? এইভাবে একটা টানতে পারি, পরিষ্কার। এই বিন্দু দিয়ে যাবে, হাতে আঁকা বলে কিন্তু সরে যাচ্ছে। একইভাবে তুমি বলবে না এই বিন্দু দিয়ে আঁকতে পারি, একইভাবে তুমি বলবে না এই বিন্দু দিয়ে, এইভাবে, তাই তো? তাহলে এও এমন একটা সময় আসবে কি ওইভাবে মানে চলতে থাকবে, এমন একটা সময় আসবে কি এ গোনা যাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানেও কি অসংখ্য রেখা আঁকা যাবে। কি রেখা এটা? বাঁকা দাগ, তাই তো? বাঁকা দাগ সব, তাহলে বক্ররেখা। তাহলে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা আঁকা যাবে, পরিষ্কার। আবার কি অসংখ্য সরলরেখা আঁকা যাবে। আর একই বিন্দু দিয়ে গেলে কি হবে, কি বলে তাকে? সমবিন্দু সরলরেখা। আর বক্ররেখার ক্ষেত্রে ঠিক উল্টো হবে কি সমবিন্দু বক্ররেখা, পরিষ্কার। এরকম যদিও বা কোনো নাম নেই, আমি এমনি বললাম, পরিষ্কার। তাহলে এইবার আমরা আলোচনা করব সমান্তরাল সরলরেখা সম্পর্কে। তাহলে এটা আমি মুছে দিলাম।
তাহলে এইবার আমরা আলোচনা করব কি সমান্তরাল সরলরেখা সম্পর্কে। পরিষ্কার? তাহলে মানে তোমরা বললেই ভালোভাবে বুঝতে পারবে। সরলরেখা মানে কি সোজা দাগ, এই তো সরলরেখা, তো এর মানে একটু আগে বোঝে নাও সোজা দাগ, তাই তো? তাহলে এরকম একটা সোজা দাগ, পরিষ্কার। আর একটা আমি সোজা দাগ নিলাম, এই একটা সোজা দাগ নিলাম, পরিষ্কার, ইচ্ছা মতো নিলাম। সরলরেখা মানে কি সোজা দাগ। তাহলে আমি এই একটা সরলরেখা নিলাম, এই একটা সরলরেখা নিলাম, পরিষ্কার। আর এখানে আরেকটা জিনিস বলে দিই, তুমি যদি এই মাথায় তীর চিহ্ন না দাও তাহলে কিন্তু এটা সরলরেখা হবে না, সরল রেখাংশ হবে। আগের দিন কিন্তু বলেছিলাম এই তীর চিহ্নর মানে আর তীর চিহ্ন না থাকলে মানে কিন্তু আলাদা যা দাঁড়ায়, পরিষ্কার। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। মাথায় তীর চিহ্ন দিলে তাকে বলে সরলরেখা, যদি তীর চিহ্ন না দাও তাকে কি বলবো সরল রেখাংশ, পরিষ্কার। আগের দিন আমি বুঝিয়েছিলাম। তাহলে এখানে সরলরেখা আমি এই একটা আঁকলাম, এই একটা আঁকলাম, দুটো। এবার দেখো দুটো রেখা, এই তুমি যতই লম্বা করো এদিকে, যতই লম্বা করো, এইভাবে লম্বা করো, লম্বা করো, লম্বা করো, কোথাও ছেদ করবে মানে কাটাকুটি হবে, এরকম কোথাও কাটাকুটি হবে? এখানে কাটাকুটি হবে না। তাহলে যখন কাটাকুটি হবে না তাকে বলা হবে সমান্তরাল সরলরেখা, পরিষ্কার। তাহলে আমরা এখান থেকে এটাকে ভালোবাসায় কি বলতে পারি, দুই। দেখো এখানে দুটো রেখা আছে, তাই তো? তাহলে দুই, অথবা তুমি বলতে পারো না আমি দুটো নেব না, আরও নেব, তাই তো? তাহলে তিনটে নিলাম, তুমি বলবে না আরও নেব, চারটে নেব, তুমি বলবে না আরও নিতে পারি এখানে, আমি সেগুলো যাচ্ছি না, তাই তো? তাহলে আমার কমপক্ষে কটা নিতে হচ্ছে, দুটো, তাই তো? তাহলে দুটো না নিলে কিন্তু আমরা বলতে পারছি না। তাহলে দুই বা তার বেশি সরলরেখা যদি কোনো বিন্দুতে ছেদ না করে তাকে কি বলা হবে, সমান্তরাল সরলরেখা। বোঝা গেল? আর একটা জিনিস এখানে বলে দিই, দেখো এই রেখাগুলো কি সব বোর্ডের ওপরে আছে, তাই তো? তাহলে বোর্ডের ওপরে মানে একই তলে আছে, তাহলে এই জিনিসটাও কিন্তু এখানে বলতে হবে। দেখো এই রেখাগুলো কি সব বোর্ডের ওপরে আছে, তলায় কিন্তু একটাও নেই, সব কি বোর্ডের ওপরে, তাহলে কি একই তলে আছে। তাহলে একই তলে থাকা দুই বা দুইয়ের বেশি রেখা যদি পরস্পরকে ছেদ না করে তাকে কি বলা হবে, সমান্তরাল সরলরেখা। পরিষ্কার বোঝা গেল? আশা করি বোঝা গেছে। দেখো রেখাগুলো সব একই তলে অবস্থিত, আবার কি দুটো, কমপক্ষে দুটো, আর তার বেশি হলে কোনো অসুবিধা নেই। তাহলে দুই বা দুইয়ের বেশি রেখা যদি ছেদ, ছেদ মানে কি কাটাকুটি করবে না, দেখো এখানে কোনো কাটাকুটি করেনি, তাহলে কাটাকুটি যদি না করে তাকে কি বলবো, সমান্তরাল সরলরেখা। পরিষ্কার বোঝা গেল? আর যদি কাটাকুটি করে তাহলে কি বলবো, পরস্পর ছেদি সরলরেখা। ছেদি মানে কি ছেদ করবে। তাহলে দেখো আমি একটা উদাহরণ নিচ্ছি, এটা আমি মুছে দিলাম, পরিষ্কার। তাহলে এইবার আমরা আলোচনা করব কি পরস্পর ছেদি সরলরেখা সম্পর্কে। তার মানে কিরকম, দেখো এই একটা রেখা নিলাম আমি, আর এই একটা রেখা নিলাম, পরিষ্কার, দুটো নিলাম। তাহলে দেখো এই বিন্দুটা কি করেছে, ছেদ করেছে, তাই তো? তাহলে ছেদ পাচ্ছি আমরা। একইভাবে তুমি বলতে পারো না আমি দুটো সরলরেখা নেব না, আমি আরও নিতে পারি, তুমি বলবে না আরও নিতে পারি, পরিষ্কার। আমি এখানে এই কটাই নিলাম। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, রেখাগুলো কি সব বোর্ডের ওপরে, মানে একই তলে থাকছে। আর কি রেখাগুলো কি দুটো বা দুইয়ের বেশি, তাই তো? দুই বা দুইয়ের বেশি, আবার কি ছেদ করছে, তাই তো? তাহলে ছেদ করলে তাকে কি বলা হবে, পরস্পর ছেদী সরলরেখা। তাহলে একটু ভালোভাবে কি বলা যায়, একই তলে থাকা সরলরেখাগুলো, দুইয়ের বেশি সরলরেখাগুলো, এই জিনিসটা কিন্তু মারাত্মক জিনিস, দুটো কমপক্ষে নিতে হবে। তুমি যদি একটা সরলরেখা নাও তাহলে কোথাও ছেদ করবে? করবে না তো। তাহলে আমাকে কমপক্ষে কি নিতে হবে, দুটো নিতে হবে, তাই তো?
তাহলে আমরা কি বলবো, একই তলে থাকা দুই বা দুইয়ের বেশি সরলরেখা যদি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় অথবা ছেদ করে তাকে কি বলা হবে? পরস্পরচ্ছেদী সরলরেখা। বোঝা গেল? দেখো এই নির্দিষ্ট বিন্দু, নির্দিষ্ট বিন্দুতে কি হয়ে যায়? মিলিত হয়ে যায়, তাই তো? অথবা ছেদ করে দেয়, যেভাবে কিন্তু তুমি বলতে পারো, তোমাকে কিন্তু বুঝতে হবে জিনিসটা। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, পরিষ্কার? তাহলে বোঝা গেল। এইবার যে অঙ্কটা আছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করি। এটা মুছে দিলাম। এখানে বইতে 167 পাতায় কিন্তু একটা সমান্তরাল সরলরেখার ছবি দেওয়া আছে। কি তোমরা ট্রেনের পার্টি অনেকে দেখেছো, দেখো এই একটা ট্রেনের পার্টি আর এই একটা ট্রেনের পার্টি, তাই তো? এ সাইডে দু সাইডে লোহা দেওয়া থাকে, এ সাইডে একটা পার্টি দেওয়া থাকে, এ সাইডে একটা পার্টি, তাই তো? আর মাঝখানে কি পাথর দেওয়া থাকে। তাহলে তুমি কোনো এক জায়গায় দেখেছো, তুমি কোনো জায়গায় কি দেখেছো যে দুটো পার্টি কি এক জায়গায় মিশে গিয়েছে? এরকম হয়েছে? হয়নি। তাহলে দুটো পার্টি কোনোদিন কি একই বিন্দুতে মিলিত হবে না, মানে ছেদ করবে না। তাহলে এটাও কি রেখা? সমান্তরাল সরলরেখা, পরিষ্কার? তাহলে ট্রেনের পার্টি একটা ভালো উদাহরণ, আরও কিন্তু আছে। আর পরস্পরচ্ছেদী সরলরেখার উদাহরণ কি আছে? ট্রেন যেখানে ক্রসে নয় ওখানে দেখবে এই একটা পার্টি গিয়েছে আর একটা পার্টি গিয়েছে এইভাবে, তাই তো? তাহলে এখানে ছেদ করছে, তাহলে ওখানে কি ওটা পরস্পরচ্ছেদী সরলরেখার উদাহরণ, পরিষ্কার? বোঝা গেল। আর পরস্পরচ্ছেদী সরলরেখার আর একটা কিন্তু নাম আছে অসমান্তরাল সরলরেখা, পরিষ্কার? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এইবার 168 পাতায় যে অঙ্কগুলো আছে ওইগুলো নিয়ে আমি আলোচনা করছি। তাহলে এইগুলো আশা করি বোঝা গেল। এইগুলো কিন্তু না বুঝলে ওই নিচের অঙ্কগুলো করতে পারবে না, 168 পাতা। তাহলে ওইগুলো আমি আলোচনা করছি। তাহলে এটা মুছে দিলাম। আমরা কিন্তু 168 পাতার একদম প্রথম যে ছবিটা আছে সেটাই নিলাম। কি বলছে, আমি কিন্তু ভালো আঁকতে পারি না, মোটামুটি আঁকলাম, পরিষ্কার? কি বলছে, নিচের ঘনবস্তুর মধ্যে সরল রেখাংশ ও বক্ররেখাংশ খুঁজে বার করে, তাই তো? তাহলে এক এক করে কিন্তু মানে বুঝতে হবে। ঘনবস্তু মানে কি জিনিস, আমরা কিন্তু এগুলো সব আগে আলোচনা করে এসেছি প্রথম পরীক্ষার জন্য। ঘনবস্তু মানে কি, যে বস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে তাকে কি বলা হয়? ঘনবস্তু বলা হয়। আর সরল রেখাংশ মানে কি, সরল রেখা ছোট ছোট টুকরো। আর বক্ররেখাংশ মানে কি, বক্ররেখা ছোট ছোট টুকরো, একটু আগে বোঝালাম। তাহলে এখানে দেখো এক কথায় আমাকে এখানে কি সরল মানে সোজা দাগ খুঁজতে হবে, আর বক্র মানে কি বাঁকা দাগ খুঁজতে হবে। তাহলে তুমি বলবে এখানে দেখো এটা কিন্তু চা, পরিষ্কার, এই জায়গাটায় রং করা ছিল, আমি কিন্তু হাতে এমনি দাগ টেনে দিলাম, পরিষ্কার। এটা কিন্তু এরকম রং করা ছিল বইতে, পরিষ্কার। তাহলে এখানে আমরা কি সোজা দাগ খুঁজবো আর এক কথায় বাঁকা দাগ খুঁজবো। তাহলে দেখো এখানে তুমি বলবে সোজা দাগ কোনগুলো আছে, তুমি বলবে এইটা কি সোজা দাগ, পরিষ্কার, এটা কিন্তু সোজা হবে, আমার হাতে আঁকা বলে বেঁকে গিয়েছে, বইতে তো আছে, তাই তো? তাহলে এটা সোজা, তাই তো? তাহলে এটা কি সরল রেখা অংশ। একইভাবে এই নিচেরটা দেখো কি এটা বাঁকা, তাই তো? তাহলে এটা কি হবে বক্ররেখাংশ। একইভাবে এটা কি, এটা কি বাঁকা, তাই তো? তাহলে এটাও কি হবে বক্ররেখাংশ, পরিষ্কার। একইভাবে এই তলটাকে, এটা কি চা ছিল, তাই তো? তাহলে চাটা কি একটা তল বানিয়েছে উপরে, তোমরা বুঝতে পারবে চার পাত্রে যখন চা থাকে তখন কি উপরে এরকম একটা, তার মানে এরকম একটা কি পড়ে সর মতো পড়ে, তাই তো?
পর্যন্ত বোঝা গেল? মানে আমরা একটা পাত্রে চা রাখলে কি সেখানে একটা সর পড়ে, তাই তো? মানে একটা তল তৈরি হয়, তাই তো? তাহলে ওই তলটাকে দেখবে একদম সোজা মতো তৈরি হয়, তাহলে সোজা হলে তাই কি বলা হয়? সরল বলা হয়, তাই তো? সরলটা এখানে বললে ভালো লাগছে না, তাহলে আমরা বলবো সম, পরিষ্কার? তাহলে সমতল বলা হবে, সেগুলো এখানে নেই, আমি বলে দিলাম যে। আর নাড়া দিলে কি হয়, তার মানে চাটা কি হবে, তলটা নষ্ট হয়ে যাবে, তখন কি হবে, ঝাঁকানাকা হবে, মানে বক্রতল তৈরি হবে, পরিষ্কার? এগুলো কিন্তু বুঝতে হবে। তাহলে আমরা এবার পরের ছবিটা এঁকে নিই, এটা মুছে দিলাম, কিন্তু পরের ছবিটা এঁকে নিলাম, পরিষ্কার? এখানে কিন্তু একটা পেন্সিলের ছবি দেওয়া আছে, আমি কিন্তু বারবার বলছি আমি কিন্তু ভালো আঁকতে পারি না, মোটামুটি আঁকছি, তাই তো? তাহলে এখানে আমার কি সরল রেখা আর বক্ররেখা আসতে হবে, মানে সোজা দাগ আর বাঁকা দাগ। তাহলে দেখো এটা কি সোজা দাগ, এটা কি সোজা দাগ, তাই তো? তাহলে এটাও সরল রেখা অংশ, এটাও সরল রেখা অংশ। একইভাবে এটা কি বাঁকা দাগ, তাই তো? তাহলে এটা বক্ররেখা অংশ, একইভাবে এটাও কি বক্ররেখা অংশ। এটা কি দেখো সোজা দাগ, তাহলে এটা কি সরল রেখা অংশ, এটাও দেখো সোজা দাগ, তাহলে এটাও সরল রেখা অংশ, এটাও কি সোজা দাগ, তাহলে এটাও সরল রেখা অংশ, কিন্তু এটা কি বাঁকা, তাহলে এটা কি হবে বক্ররেখা অংশ, পরিষ্কার? এগুলো তোমরা আশা করি বুঝতে পারছো, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বোঝাচ্ছি না। একইভাবে এটা কি সোজা, তাই তো? তাহলে সরল রেখা হবে, সরল রেখা অংশ, এটাও কি সোজা দাগ, তাহলে এটাও কি হবে সরল রেখা অংশ, পরিষ্কার? তাহলে আমরা পরের ছবিটাই কিন্তু ওই যে চেয়ারটা আছে, পরিষ্কার, ওখানে কিন্তু তোমরা করবে ওইগুলো, পরিষ্কার? আমি কিন্তু এখানে এইগুলো ডিটেলসে আলোচনা করছি না, তোমরা আশা করি পারবে, ওইগুলো কিন্তু আমি করছি না, পরিষ্কার? তাহলে ওই নিচের যে বাক্সগুলো আছে ওইগুলো আমরা কোনো একদিন আলোচনা করবো, পরিষ্কার? এইগুলো যদি তুমি বুঝে থাকো ওইগুলো কিন্তু আঁকতে পারবে, পরিষ্কার? এখানে আরেকটা জিনিস আমার সমান্তরাল সরলরেখা বোঝানোর সময় বাদ গেছে, সেটা একটু বুঝিয়ে নিই। ধরো আমি এই একটা রেখা আঁকলাম সরল রেখা, আর এই একটা রেখা আঁকলাম সরল রেখা, পরিষ্কার? তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করলাম এই দুটো কি সমান্তরাল সরলরেখা? তুমি বলবে হ্যাঁ সমান্তরাল সরলরেখা। কিভাবে বুঝলাম? দেখো দুটো বিন্দু, দুটো সরলরেখা কিন্তু ছেদ করেনি, পরিষ্কার? কিন্তু উত্তর কিন্তু ভুল। এই দুটো সরলরেখাকে পরস্পর ছেদী সরলরেখা, পরিষ্কার? সমান্তরাল সরলরেখা নয়। কেন? কারণ দেখো তুমি এখানে এই রেখাটা কিন্তু তুমি এখানে কিন্তু ছেদ করেনি, তাহলে তুমি বলবে সমান্তরাল সরলরেখা, কিন্তু এই রেখাটা তো এখানে শেষ না, তাহলে এখন তো বাড়বে এদিকে, তাই তো? তার মানে এখানে তো শেষ না, আরো এদিকে বাড়তে থাকবে, তাহলে এই তো ছেদ করে গিয়েছে, তাহলে এটা কি হবে পরস্পর ছেদী সরলরেখা, সমান্তরাল সরলরেখা কিন্তু না, বোঝা গেল? তাহলে তোমাকে কিন্তু এই পরীক্ষায় কিন্তু এরকম ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে এটা কি সমান্তরাল সরলরেখা, দুটো ছবি দিয়ে বললো, তাহলে তুমি বলবে কি এটা সমান্তরাল সরলরেখা নয়, কারণ কি দুটো দেখো এই রেখা তো এখানে শেষ না, আরো বাড়বে, তাহলে এখানে ছেদ করে যাচ্ছে, তাহলে এটা কি হবে পরস্পর ছেদী সরলরেখা, পরিষ্কার? বোঝা গেল এইগুলো? তাহলে এই যে 168 পাতার এই যে অঙ্কগুলো আছে বক্ররেখা সরলরেখা, পরিষ্কার, ওই বইয়ের ছবিটাও দেওয়া আছে, ওইগুলো আশা করি করতে পারবে। আর যদি না করতে পারো কমেন্টে আমাকে জানাবে, পরবর্তী ভিডিওতে করবো, পরিষ্কার? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.